নমস্কার প্রিয় বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আগামীকাল 22শে আগস্ট শুক্রবার এস নামের ব্যক্তিদের দিনটা কেমন কাটবে, কোন কোন দিক থেকে আসতে চলেছে সুসময়, আর কোন দিক থেকে থাকতে হবে বিশেষ সাবধান। দর্শক বন্ধুরা, আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন এবং এতদিন স্ট্রাগল করার পরেও যদি আশানুরূপ ফল না পেয়ে থাকেন, শুধু তাই নয়, যে কাজেই হাত দিচ্ছেন তাতেই যদি শুধুমাত্র ব্যর্থতা ফলপ্রাপ্তি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি একান্তই আপনার জন্য। একজন ব্যক্তির সাথে তখনই এটা হয় যখন তার ভাগ্য চুরি হয়। অর্থাৎ ভাগ্য চুরি বলতে জীবনে সুখের সময় আসছে ঠিকই, কিন্তু সেটা খুব ক্ষণস্থায়ী। ইন্টারভিউ ভালো হচ্ছে কিন্তু চাকরি মিলছে না, আবার ব্যবসা বেশ রমরমিয়ে চলছে কিন্তু লাভের মুখ দেখতে পাচ্ছেন না। এই সকল বিষয়গুলি ভাগ্য চুরির কারণে হয়ে থাকে। এই সমস্ত সমস্যাগুলি কম বেশি প্রত্যেক এস নামধারী ব্যক্তিদের সাথেই ঘটে থাকে। যদি আপনার সাথেও এই বিষয়টি ঘটে তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। আর আপনার নামটি যেটি এস লেটার দিয়ে শুরু, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তাকে পরবর্তী ভিডিওতে আপনার সম্পর্কে কিছু ইনফরমেশন প্রদান করতে পারি। যদি এখনও পর্যন্ত সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, 2025 সালের আগস্টের একেবারে শেষের দিকে এস নামের ব্যক্তিরা আগামীকাল কোন কোন দিক থেকে ভাগ্যবান হতে চলেছেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, আগামীকাল এস নামের ব্যক্তিদের ভাগ্য প্রত্যেকটা ক্ষেত্রে এদেরকে সঙ্গ দেবে, তাই অলসতা ত্যাগ করে সম্পূর্ণ কাজ করার চেষ্টা করুন। আর যারা কর্ম করে গেছেন কিন্তু এখনও ফল পাননি, অর্থাৎ আপনার কঠোর পরিশ্রমের ফল আগামীকাল প্রাপ্তি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে।
দ্বিতীয়ত, যারা ব্যবসায়ী, আগামীকাল বিনিয়োগের ক্ষেত্রে চারিদিক বিবেচনা করতে হবে এবং কোনো বড় অর্থ ইনভেস্ট করার আগে অবশ্যই কারোর পরামর্শ নিয়ে বিনিয়োগ করুন। আপনি গুরুজনদের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারেন এবং বিষয়টি ঠান্ডা মাথায় অনেকক্ষণ চিন্তা করে তারপর ডিসিশন নেবেন। তাড়াহুড়ো বা হঠকারিতায় জীবনে ভালোর থেকে মন্দ হওয়ার চান্সটা অনেকটাই বেশি। তৃতীয়ত, পারিবারিক সম্পর্কের কথা বলতে গেলে আগামীকাল পারিবারিক দিক থেকে এস নামধারী ব্যক্তিদের সুখের ঘরা পরিপূর্ণ হয়ে উঠবে। আগামীকাল দিনটা আপনার বেশ আনন্দময় থাকবে এবং সবথেকে বিশেষ সুখবর হলো আগামীকাল মনের মতন কোনো জায়গায় ভ্রমণ করার পরিকল্পনা আগামীকাল আপনারা করতে পারবেন। শুধু তাই নয়, বন্ধু বান্ধবীদের সাথে বিনোদনের সুযোগও আসতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে আনন্দ উৎকর্ষতার মধ্য দিয়ে আগামীকাল দিনটা আপনার বেশ ভালো কাটবে। চতুর্থত, চাকরিজীবীদের কাঁধে কিছু বাড়তি দায়িত্ব আসতে পারে, যা আপনার ভাবমূর্তিকে আরও শক্তিশালী করবে। শুধু তাই নয়, যারা চাকরি খুঁজছেন তারা ভালো একটা জীবনের সুযোগ পাবেন নিজেকে তৈরি করে নেওয়ার জন্য। তবে সুযোগটা যারা কাজ লাগাতে পারবেন তাদেরই কিন্তু ভালো, নচেত হাত থেকে বেরিয়ে গেলে এই সুযোগ আবার বহুদিন পরে আসবে। বেসরকারি সংস্থায় ইন্টারভিউর যোগ আসতে পারে। শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করেন আগামীকাল একটা মোক্ষম সুযোগ আসতে চলেছে। অপরদিকে বলা হচ্ছে, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন বা যারা এই সকল পরীক্ষাগুলো দিচ্ছেন, আগামীকাল কিছু শুভ সংবাদ এর থেকে পেতে পারেন। এই সপ্তাহে সরকারি বিভাগের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির সহায়তা পেয়ে আপনার ব্যাংকিং বা পুরনো কোনো মুলতবির কাজও সম্পন্ন হয়ে যেতে পারে এবং আর্থিক কারণে যে সকল কাজগুলি এতদিন আটকে ছিল সেই কাজও সুসম্পন্ন হবে, যা আপনার মনে শান্তি এবং তৃপ্তি এনে দেবে। সর্বশেষে বলি, প্রেম জীবনের কথা বলতে গেলে আগামীকাল আপনি এবং আপনার পার্টনার এই দুজনের মধ্যে সম্পর্ক আরও বেশি মধুর হয়ে উঠবে। সেই সঙ্গে অবিবাহিতরা তাদের পছন্দসই জীবনসঙ্গী পেতে পারেন। যারা অবিবাহিত তাদের বাড়িতে বিবাহের কথা উঠতে পারে।
তবে দর্শক বন্ধুরা, বৈবাহিক সম্পর্কের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সন্তান লাভের জন্য বিশ্বস্ত সময় বলে আগামীকাল দিনটাকে ধার্য করা হচ্ছে। শুধু তাই নয়, এস নামধারী ব্যক্তিদের এই সকল দিক থেকে শুভ সময় আসলেও খরচ নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ভাই বোনেদের প্রতি কর্তব্য পালন করার জন্য একটু চাপ বৃদ্ধি হতে পারে। দর্শক বন্ধুরা, আপনি তাদের হেল্প করলেও তাদের থেকে ভুল করেও ভালো ব্যবহার আশা করবেন না। বিকল্প কাজে সাফল্যের আগামীকাল চরম সম্ভাবনা আছে। স্বাস্থ্যর দিক থেকে এস নামধারী ব্যক্তিদের আগামীকাল দিনটা মিশ্র প্রকৃতির যাবে। যাদের বয়স বেশি তাদের হাই প্রেশার বা ডায়াবেটিসজনিত সমস্যা যাদের আছে, আগামীকাল চিন্তা কিছুটা বৃদ্ধি হতে পারে। এছাড়াও হজমের সমস্যা, পেটের অসুখ, মাথার যন্ত্রণা ইত্যাদি সমস্যাগুলি আপনাকে আগামীকাল বেশ চিন্তিত করে তুলবে। তবে মানসিক দিক থেকে দুশ্চিন্তা মুক্ত হতে চাইলে প্রত্যেক দিন দিনের একটি নির্দিষ্ট সময় 15 মিনিট মেডিটেশন করুন। এতে আপনার শরীর আর মন দুটোই ভালো থাকবে, দুশ্চিন্তা মুক্ত থাকবেন এবং ঘুম ভালো হবে, যার কারণে শরীরে বিভিন্ন রোগের প্রকোপও আস্তে আস্তে কমতে শুরু করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি দেখার পর উপকৃত হন, একটি লাইক করুন এবং এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। হর হর মহাদেব।